আমরা একটা পর্বতে ঢুকে যাব। কিন্তু এই দিনই প্রতিষ্ঠান যদি আপনাদের প্রচেষ্টায় এটা চলে, তাহলে দেখা যাচ্ছে কিয়ামত পর্যন্ত আপনারাও কি একটা সদকা জারিয়া হিসেবে সব পাবেন। এই জন্য আমরা মাদ্রাসার প্রতি আন্তরিক হই। আপনাদের যাদের সন্তান আছে, প্রতিবেশী যারা আছে, আপনার পাশের ফ্যামিলি যারা আছে, তাদের যদি সন্তান থাকে তাহলে সেই সন্তানগুলো মাদ্রাসায় দেওয়ার জন্য আপনি উদ্বুদ্ধ করবেন যে ভাই দেখেন আমি আমার ছেলেটাকে মাদ্রাসা দিয়েছি, আপনি আপনার ছেলেটাকে স্কুলে দিয়েছেন, দেখেন আমার ছেলে সূরা ফাতিহা পড়তে পারে, এই ছোট ছয় সাত বছরের বাচ্চা নামাজ পড়ে, আর আপনার যারা বিএ পাস করছে, এমএ পাস করছে, বড় ছেলেটা নামাজ পড়ে না। তাহলে দেখেন এখানে মাদ্রাসা থেকে আমি লাভবান হয়েছি, আমার ছেলে আমাকে সালাম দেয়, আমার ছেলে নামাজ পড়ে সেই সৃষ্টিকর্তার কাছে চোখের পানি ফেলে আমার জন্য দোয়া করে। আপনার এই যে বিএ পাস করাইছেন, সে ছেলেটাকে নামাজ পড়ে, সে তো গাঁজা টানে, সে তো বিড়ি খায়, সে তো বিভিন্ন রাস্তায় মেয়েদেরকে উত্ত্যক্ত করে। আর আমার ছোট বাচ্চা দেখেন ভাই মাদ্রাসা দিক, আপনারা যদি সকলে তাদের উৎসাহ দেন, তা ওই সন্তানটা যতদিন এলেম শিখবে, উনি যখন শিক্ষক হবে আবার কাউকে শিখাবে, ভাই আপনিও একটা সব কিয়ামত পর্যন্ত পাবেন। এই জন্য পৃথিবীতে আমরা মানুষ হিসেবে আসছি, আমাদের করণীয়টা কি? আমরা কিছু ভালো কাজ রেখে যাই, কিছু ভালো সন্তান রেখে যাই, তাহলে এই সন্তান দ্বারা আমি কি পরকালীন জীবন উপকৃত হব। মানুষের মৃত্যুর পর অধিকাংশ কর্মগুলো বন্ধ হয়ে যায়, দুই তিনটে কাজ করে, তারপর সদকা জারিয়া, নেক সন্তান, উপকৃত এলেম, এইগুলো যদি আমরা রেখে যেতে পারি তাহলে মানুষের জীবনে চলাফেরার মাধ্যমে অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে। কিন্তু আল্লাহ ইচ্ছে করলে আমাদের এই ভালো কর্মের কারণে আল্লাহ আমাদেরকে কি ক্ষমা করে দেন। এজন্য আমরা আসি আন্তরিক হই, সন্তানদেরকে আমরা মাদ্রাসায় পাঠাই এবং তারা যাদের সামনে বার্ষিক পরীক্ষা কোনোভাবে অ্যাবসেন্ট হয় না, সবাই এখানে হাফেজ হবে না। এখন আমরা চেষ্টা করি কতটুকু তাকে নেওয়া যায়, তাকে বুঝাই, তাকে শাসন করি। শুধু আদর দিলে সব জিনিস মানুষ হয় না। যে দেশে শাসন ব্যবস্থাটা করা সেই দেশ ভালো চলে, আর যে দেশে কোনো নিয়ম শৃঙ্খলা আইন নাই সেই দেশে ভালো চলে না। বাচ্চা মানুষ যদি আপনি ছেড়ে দেন, পড়লেও কিছু না, এখানে পড়া দিলেও কিছু না, কিছু বলাও যাবে না, তাহলে আপনার সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে। এক সময় আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এক সময় আপনি অনেক আফসোস করবেন যে আমি আসলে এই খারাপ আচরণ করার কারণে, আমি সন্তানকে বেপরোয়াভাবে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমার সন্তান নষ্ট হয়ে গেছে। আপনার ভবিষ্যৎ চলে যাবে। একটা বাচ্চা মানুষ যারা দশ বছর, বারো বছর, পনেরো বছর কন্ট্রোল করা যায়, এরপর কিন্তু বড় হয়ে কি আর তাকে কন্ট্রোল করা যায় না, সে রাস্তায় বাইরে থাকে, খারাপ ছেলেদের সাথে পথভ্রষ্ট হয়ে যায়। এই জন্য আমরা চাই ছোটবেলা থেকে তাকে আদর্শ শিখাই, তাকে তো দিনের শিক্ষা শিক্ষিত করি, তার মধ্যে আল্লাহর ভয় ঢুকাই দিই। পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষ শাসন করে ভালো বানাতে পারে না যদি তার অন্তরে আল্লাহর ভয় না থাকে।
একটা মানুষ চুরি করতে যায়, সে যদি মনে করেন যে না পৃথিবীতে কেউই দেখবে না, আমার আল্লাহ তো দেখবে, তাহলে দেখেন সে অটোমেটিক ভালো লাগবে। সে একটা মানুষ খারাপ চিন্তা চেতনা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, সে চিন্তা করে নির্জনে কেউই নাই, কেউই দেখবে না, কিন্তু আমি তো একজনের কাছে হিসাব দিতে হবে, আমার সৃষ্টিকর্তা উনি তো দেখে, ওনার স্যাটেলাইট ক্যামেরা সেটা তো আমার দিকে ফেরানো। আপনি আমি যদি বিশ বছর পঞ্চাশ বছর আগে ভিডিও ধারণ করিয়া পঞ্চাশ বছর পর নাতিকে দেখাইতে পারি দেখো আমাদের বিবাহের অনুষ্ঠানের চিত্র, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই অপকর্মের ফুটেজ কি আল্লাহ রাখতে পারবেন না? অবশ্যই রাখবেন। এই জন্য আমরা যদি তার মানসিকভাবে তার মনের মধ্যে মনটাকে আল্লাহর জন্য কোরবান করাই দিতে পারি, আল্লাহর পরিচয় শিখাই দিতে পারি, আল্লাহর ভয় তার মধ্যে ঢুকে যায়, তাহলে সেই যুগে, সেই দেশে, সেই সমাজে কোনো অন্যায় চলে না, সেই সমাজটা ভালো চলে। এজন্য আমরা আন্তরিকভাবে সকলে সোচ্চার হই আমাদের সন্তানগুলো আমরা যথাসময় পাঠাই দেব। কোনো সমস্যা হইলে সেই সমস্যার জন্য নির্ধারিত শিক্ষক যিনি থাকে তার সাথে আমরা সরাসরি পরামর্শ করি। আছে না হাউজে পড়া, প্রিন্সিপালের কাছে বিচার দেওয়া, অমুক সমুক, তাতে একটু সমাধান হয়। এদিকে আসে কি বিষয়টা একটা ক্ষোভ সৃষ্টি হয়। আপনি তো সরাসরি ওনার কাছে জিজ্ঞেস করেন যে ভাই এই যে ওর কি সমস্যা, ওর এই শাসন হয়েছে, শাসন টাসন মানাই নিতে পারে না, সে কিন্তু সংশোধন হয়ে গেল, সে বুঝলো আর সেও দায়মুক্ত হলো। এই জন্য আমরা আন্তরিকভাবে সন্তানদের প্রতি আন্তরিক হই, শিক্ষকদের প্রতি আন্তরিক হই, মাদ্রাসার প্রতি আমরা আন্তরিক হই। আল্লাহ আমাদের সকলকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুক। আমাদের এই ছাত্র যারা আছে এদের সকলকে দেশ বরেণ্য হাফেজ আলেম আল্লাহ এদেরকে কবুল করুক। আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। ধন্যবাদ অত্র মাদ্রাসা হাফেজ সাহেবকে, তিনি তার গুরুত্বপূর্ণ নসিহা এবং বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা বক্তব্য পেশ করবেন অত্র মাদ্রাসা ইংরেজি বিভাগের টিচার মোহাম্মদ ইমরান হোসেন। আমি স্যারকে স্যারের বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত অত্র মাদ্রাসার সভাপতি সাহেব, উপস্থিত অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং শিক্ষকবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।
দেখেন, আমি জেনারেল লাইনের স্টুডেন্ট, আমি এই মাদ্রাসায় ইংলিশ এবং ক্লাস ফোরের এই গণিতটা শিখাই। আমি এই মাদ্রাসায় আসছি কিছুদিন হয়েছে, তেমন বেশি দিন হয় নাই। তার মধ্যে থেকে আমি প্রথম দিন যেটা জানতে পারলাম যে আমি একটা ক্লাস নিতেছিলাম ইংলিশ, তাও আবার ক্লাস ওয়ানে। এখানে লেখা ছিল যে I get up early in the morning, মানে আমি সকাল খুব সকালে ঘুম থেকে উঠি। আবার একটা কোয়েশ্চেন ছিল when you get up, মানে কখন তুমি ঘুম থেকে উঠো। তখন আমি সবাইকে এক এক করে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয়টায় ঘুম থেকে উঠো। তারা বললো, কেউ বললো পাঁচটা, কেউ বললো সাড়ে পাঁচটা, এরকম টাইম বললো সবাই এভারেজ। আমি অবাক হলাম যে আমি এত বড় একজন ছেলে, আমি সকাল আমার ঘুম ভাঙতো আটটা নয়টা এমনকি দশটা বাজতো, আর তারা এত ছোট, তারা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে। আমি জিজ্ঞেস করি এত সকালে ঘুম থেকে উঠে কি করো? সবাই বলে সবাই ফজরের নামাজ পড়ে। এত সকাল সবাই শরীর ভিজায় ঘুম থেকে উঠে, এত সুন্দর ঘুম নষ্ট করে তারা ফজরের নামাজ পড়ে। আর আমার ভাগ্য কি খারাপ, আমি এগুলো করতে পারি নাই। আমার আফসোস হতো সবসময়। আমি সারাদিন প্রথম দিন যাই, আমি সারাদিন বাসায় ভাবলাম আমার লেভেলটা কতটুকু, তাদের লেভেলটা কতটুকু। তারা এত ছোট বাচ্চা, ক্লাস ওয়ানে পড়ে, বয়স কত হবে বেশি গেলে ছয় বা সাত, আর আমার বয়স কত বাইশ থেকে পঁচিশ এরকম। আমি পাই ফজরের নামাজ পড়তে। সারাদিন ভাবলাম আমি ভাইবা তাদের থেকে আরো শুনলাম, তাদের তাদের কাছে জিজ্ঞাসা করতাম রেগুলার যে তারা কারা নামাজ মিস করছে, সবাই বলতো সবাই নামাজ পড়ে। তখন আমার আরো খারাপ লাগতো। তখন থেকে আমি আস্তে আস্তে চেষ্টা করতাম যে নামাজ পড়তে। এখন থেকে ইনশাল্লাহ আমি রেগুলার নামাজ পড়ার ট্রাই করি আপনাদের দোয়ায়। আচ্ছা, এখন মূল কাহিনীতে আসি। এই মাদ্রাসাটা এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক স্টুডেন্ট আছে, আপনার এই অত্র এলাকার মানুষ, হ্যাঁ আপনাদের দোয়ায় এই মাদ্রাসা চলতেছে। এই যে আজকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল নয়টা থেকে, আপনারা এখনো প্রায় অনেকেই অনুপস্থিত। হ্যাঁ, আর এখানে মাদ্রাসার যে ছাত্র ছাত্রীরা আছে ওরা সবাই কি আরবি আরবি শিখতেছে, তাই না? আরবি শিখতেছে প্লাস জেনারেল শিখতেছে, দুইটা শিখতেছে। আমরা ছোটবেলা থেকে কি করছি, জাস্ট জেনারেল শিখছি বা আরবি শিখছি, দুইটা থেকে যে কোনো একটা। আর এই মাদ্রাসা যারা আছে তারা জেনারেল শিখতেছে, পাশাপাশি আরবি শিখতেছে, সবই শিখতেছে, তাই না? এখন আপনি অবশ্যই খেয়াল করে দেখবেন যে আমাদের এই বাংলাদেশে অনেক আছে, যেমন ইবনে সিনা, ইবনে সিনার আমরা সবাই চিনি। ইবনে সিনা হাসপাতাল আছে এখানে? হ্যাঁ, ধানমন্ডিতে আছে, আবার সারা বাংলাদেশে আছে, শুধু সারা বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ডে আছে। তো ইনি কিন্তু একজন ইসলামিক দার্শনিক, ইনি একজন ইসলামিক দার্শনিক প্লাস উনি চিকিৎসা ক্ষেত্রে কতটুকু অবদান রাখলে উনি সারা বিশ্বের মধ্যে এত বড় উনি ওনার নাম খ্যাতি থাকতে পারে, একবার ভাবি। উনিও কিন্তু আমাদের মতো এই যে এইভাবে জেনারেল লাইন পড়ালেখা করছে, প্লাস এই মাদ্রাসা লাইনে পড়ালেখা দুইটা কইরা উনি আজকে এত বড় দার্শনিক। তো আমরা যদি আমাদের বাচ্চাদের এই বেসিকটা যদি আমরা মাদ্রাসায় রাখা করে যদি চাই, তাহলে আমরা পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার সব কিছু বানাতে পারবো। চাইলেই সব সম্ভব, আমাদের দ্বারাই সব সম্ভব, আমরা চাইলেই সম্ভব। এখন কথা কি, আমাদের চাইতে হবে, এটাই হলো আমাদের কথা। এখন এই যে আজকে এই মাদ্রাসার মধ্যে হ্যাঁ আমরা সবাই শ্রম দিতেছি, হ্যাঁ আমরা এই ক্লাসে আমরা যে কয়েক ঘন্টা ক্লাস নেই, এই ক্লাসে আমাদের আমরা পড়াই দিতেছি, হ্যাঁ তখন যদি তাদের থেকে আমরা আউটকাম না পাই তখন তো কাজ হবে না। এই অনেক স্টুডেন্ট আছে খুব ভালো আউটকাম, মানে এই ওরা যা দিই তা খুব ভালো করতেছে, কিন্তু কিছু কিছু স্পেসিফিক স্টুডেন্ট আছে তাদের থেকে আমরা এটা খুব কষ্ট করে নিতে হয়। তাও আমরা চেষ্টা করি যে তারা যেন ভালো করে, সবাই যেন দোয়া করে তারা যেন খুব ভালো করে। কিন্তু আপনাদের এখন কাজ হলো আপনাদের, আমরা তো আমাদের দশ বারো ঘন্টা যখন ছেলেরা আছে তখন আমরা দেখাশোনা করি, কিন্তু বাড়িতে যে বাকি সময়টা আছে এটা দেখাশোনার দায়িত্ব কাদের? আপনাদের। হ্যাঁ তখন যদি আপনি তাদের দেখাশোনা না করেন যে ওর খাতা আছে কিনা, ওর কলম আছে কিনা, মাঝে মধ্যে ছোট বাচ্চা তো এই দুষ্টামি করে, মাঝে মধ্যে বলে যে হুজুর খাতা নাই, হুজুর কলম নাই, এই এক দুই দিন এভাবে তারা ফাঁকিবাজি করে, এই করে। এখন এটা তো দেখার দায়িত্ব আপনাদের। আমরা কি তাদের খাতা কিনে দেওয়ার দায়িত্ব এটা আমাদের না, খাতা কলম এগুলো কিনে দেওয়ার দায়িত্ব আমাদের না, এটা আপনাদের দায়িত্ব।
মাদ্রাসায় আছে, বাইরে ফোন
আশা করি এই জিনিসটা আপনারা খুব ভালো করে দেখবেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ছেলে মাদ্রাসা ছেলে অনুষ্ঠান এখন আসলাম বাইরে, বুঝছেন, বাইরে ফোন দিবেন না, আছে গাড়ি চালাইনি, তাহলে এদিকে আইলে ফোন দিয়েন, তালতলা দিকে আইলে ফোন দিয়েন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ তালতলা, হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমি পরে ফোন দিতেছি, আমি অনুষ্ঠান আছি, অনুষ্ঠান আছি।
আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ততার মাঝেও আজকে অত্র মাদ্রাসার অভিভাবক সভায় আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্র মাদ্রাসায় আমি দুই হাজার চব্বিশ সাল থেকে আসি, দুই হাজার চব্বিশের শুরু থেকে, জানুয়ারি থেকে হতে হতে প্রায় দুই হাজার পঁচিশের শেষের পথে। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি আমার ছাত্ররা, অভিভাবকরা আলহামদুলিল্লাহ খুবই আন্তরিকতা দেখায় মাশাআল্লাহ। অনেকে খোঁজ খবর নেয়, মাদ্রাসার খোঁজ খবর নেয়, ওস্তাদের খোঁজ খবর নেয়, প্রিন্সিপাল সাহেবের খোঁজ খবর নিচ্ছেন। আলহামদুলিল্লাহ সব দিকে তারা পড়ালেখার খোঁজ খবর নিচ্ছেন, মাদ্রাসার সার্বিক তত্ত্বাবধান করতেছেন গার্ডিয়ানরা। আমি আমার কাছে যারা বলে বা আমি বাইরে থেকে শুনতেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো। এর ভিতরে আবার আমাদের কিছু গার্ডিয়ান বলতেছেন যে মাদ্রাসায় পড়ালেখা হচ্ছে না, মাদ্রাসার শিক্ষক নাই, মাদ্রাসার কারিকুলাম ঠিক নাই, মাদ্রাসার ম্যাডামরা নাই। আবার কেউ বলতেছেন যে না আছে। সবার মন মানসিকতা এক না। আমাদের আলহামদুলিল্লাহ এখানে বলেন, বালিকা শাখায় বলেন, যে পরিমাণ ছাত্র আছে ওখানে যে পরিমাণ ছাত্রী আছে, আমাদের যথেষ্ট পরিমাণ শিক্ষক আছে। কেউ কি বলতে পারবে এই পর্যন্ত যে একটা ক্লাসে একটা শিক্ষক ছিল না, ওই ক্লাসটা হয় নাই? বলতে পারবে না। শিক্ষকদেরও অসুবিধা হয়, হয় না? আমি মানুষ, আপনারা মানুষ, আপনি কি অসুস্থ হতে পারেন না? আমাদের শিক্ষকরা কি অসুস্থ হতে পারে না? শিক্ষিকারা অসুস্থ হতে পারে না? প্রিন্সিপাল সাহেবের কাজ থাকতে পারে না? বলেন পারে কিনা? পারে। তো এগুলো আপনাদেরকে মানতে হবে। আমার দেখতে হবে আমার ছেলে কি করতেছে, মাদ্রাসায় গিয়ে কি পড়তেছে না পড়তেছে না, না দুষ্টামি করতেছে না অমনোযোগী হচ্ছে। আমার খেয়াল করতে হবে এটা, আমার ছেলে মেয়ের পড়া ঠিক হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের গার্ডিয়ানরা তো সবসময় আসতেছে। কি আপনারা এসে কি শিক্ষক দেখেন না মাদ্রাসায়? বলেন নুর আলম আব্বু বলেন তো, শিক্ষক দেখেন? হ্যাঁ, আলী আব্বু বলেন, আপনারা কি শিক্ষক দেখেন মাদ্রাসায়?
আমি সবসময় সবসময়
সবসময় দেখেন আপনি? অনেকেই বলে দেখেন, আপনাদের কাছেই বলে যে মাদ্রাসায় পড়ালেখা হচ্ছে না, মাদ্রাসায় শিক্ষক নাই, বলে না? আপনারা কি এ পর্যন্ত দেখছেন যে শিক্ষক নাই?
কালকেও দু তিনজনের কথা বলছে,
দেখছেন না?
পোলাপান দুষ্টামি করবেই।
দেখেন, মানুষ বলবে। আচ্ছা, আল্লাহ রসুলের জামানায় কি আল্লাহ রসুলের বিরোধিতা করে নাই? করছে না? মানুষ বিরোধিতা থাকবে, যে কোনো মানুষ তার ফেরেশতা না, শুধু ফেরেশতার বিরোধিতা করতে পারে না। মানুষ ইনসান, মানুষের ভুল আছে। আউয়ালুন নাস আউয়ালুন নাসি, পহেলা লোগোं का পহেলা ভুল করনে ওয়ালা হয়। প্রথম মানুষ প্রথম ভুল করছে, এই বিধায় মানুষ আমরা এখন ভুল করতেছি। মানুষ বলবে, কে কি বলছে, কে কি দেখলো, কে কি শুনলো, আমি তার কথা শুনবো না। আমি কি দেখলাম, আমি কি শুনলাম, আমার ছেলে কি করতেছে, আমার ছেলে কি লেখাপড়া করতেছে কিনা, এটা আমি দেখব।
যাক, এবছর আমাদের আলহামদুলিল্লাহ পরীক্ষার রেজাল্ট প্রথম সময় গেল, দ্বিতীয় সময় গেল। এর ভিতরে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, হয়তো আপনারা অনেকেই জানেন না। প্রথম সময় পরীক্ষার পরে পরেই অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের বড় ভাই দীর্ঘদিন পাঁচ ছয় মাস অসুস্থ ছিলেন। হয়তো অনেকে জানছেন, হয়তো আপনাদের ছেলেরা গিয়ে বলছে যে মাদ্রাসায় দোয়া হয়েছে, নিউরো সায়েন্সে ছিল, অপারেশন হয়েছে, তার ব্রেন টিউমার হয়েছে, ব্রেন টিউমার থেকে তার ক্যান্সার হয়ে গেছে। তো শেষ পর্যন্ত তিনি কি কিছুদিন এই হয় গত কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, হয়তো আপনারা অনেকে শুনছেন। তো দেখেন, আপনার ফ্যামিলির ভিতরে যদি আপনার আপন বড় ভাই যদি অসুস্থ থাকে, আপনার কি দায়িত্ব না তাকে চিকিৎসা করানো, তার তার সাথে শ্রম দেয়া, তাকে নিয়ে ডাক্তার কাছে যাওয়া, এটা কি আমার দায়িত্ব না? আচ্ছা, আমার কথা বলি, আপনার কথা বলি। তো এই কারণে অনেকে বলতেছেন যে আমরা তো মাদ্রাসায় এসে প্রিন্সিপাল সাহেবকে পাই না। আসলে হুজুর তো এখানেই ছিলেন, মাদ্রাসায় ছিলেন। মাদ্রাসা পড়ালেখার মান উন্নয়ন করার জন্য তিনি বাসা ছেড়ে মাদ্রাসায় ছিলেন। আল্লাহ পাকের পরীক্ষা, আল্লাহ পাকের পরীক্ষা, তার বড় ভাই অসুস্থ দীর্ঘদিন এখানেই ছিল, এই মাদ্রাসায় ছিল। এখানে আপনারা যেখানে বসছেন এখানে বসে ছাত্রদের সাথে দোয়া করতো, জিকির আজকার করে মোনাজাত করতো। তার বড় ভাই দুনিয়া থেকে চলে গেছে। এই তার ভাইকে নিয়ে তিন চার পাঁচ মাস শুধু মেডিকেলে মেডিকেলে দৌড়াইছে, শুধু মেডিকেলে দৌড়াইছে। এই কারণে অনেকে বলতেছেন যে মাদ্রাসা হুজুরকে পাই নাই। আরে ভাই, হুজুরকে পাইতে হবে কেন? মাদ্রাসার প্রিন্সিপাল সবসময় মাদ্রাসায় চলে না, থাকে না। আপনি দেখেন সমস্ত মাদ্রাসায় খোঁজ খবর নিয়ে দেখেন, সমস্ত মাদ্রাসায় খোঁজ খবর নিয়ে প্রিন্সিপাল সবসময় মাদ্রাসায় সবসময় থাকে না। মাদ্রাসার শিক্ষক আছে, তার তার পরিবর্তে যিনি নাজম সাহেব আছেন, তারপরে মাদ্রাসার যথেষ্ট পরিমাণ শিক্ষক আছে, তারা দেখাশোনা করতেছে, পড়ালেখা করতেছে। হ্যাঁ, যখন মাদ্রাসায় মিটিং হবে, অভিভাবক সমাবেশ হবে, আপনি কোনো জিনিস এই নাজম সাহেব থেকেও সমাধান পাচ্ছেন না, শিক্ষকদের থেকেও সমাধান পাচ্ছেন না, তখন আপনি প্রিন্সিপাল সাহেবের সাথে বসবেন। ওনার তো আরো প্রতিষ্ঠান আছে, ওগুলো দেখাশোনা করা লাগে। বিভিন্ন জায়গার হুজুর দায়িত্বশীল মানুষ, ওদিকে যাওয়া লাগে। হুজুরদের শুধু ঘুরে তা না, তিনি বিভিন্ন এই ঢাকা শহরের ভিতরে বিভিন্ন মাদ্রাসার দায়িত্বের ভিতরে আছেন, ঢাকার বাহিরেও এই যে দীর্ঘদিন ছিল এই বগুড়া, রংপুর, রাজশাহী, ওদিক থেকে হুফাজের পরীক্ষা নিয়ে তারপরে এখানে আসছে। তারপরে আমরা দুঃখ প্রকাশ করতেছি যে আপনাদের যথাসময় আমরা রেজাল্ট দিতে পারি নাই, এই জন্য। তবে আমাদের সবকিছু হয়ে গেছিল কমপ্লিটলি, ওই যে হুজুর প্যারেশানির কারণেই আমরা রেজাল্টটা দিতে পারি নাই, দেরি হয়ে গেছে। তারপরে আপনারা দিক নির্দেশনা দিবেন যে আমরা সামনে কিভাবে আগাইতে পারি, কিভাবে পড়লে আমরা আপনাদের বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, কিভাবে পড়াইলে আপনাদের ছেলে আরো উন্নত হবে, সেটা বলতে পারে। এগুলা না বলে যদি পিছনে পিছনে সমালোচনা করেন,
ঘোরাবো না।
আচ্ছা আপনি আপনি যাকে বলছেন, আমি আমি যাকে বলছি উনি কি আমাকে সমাধান দিতে পারবে? পারবে না। বরঞ্চ আমার আরো ক্ষতি হইল। ক্ষতি হইল না? আমি মাদ্রাসার বদনামি করলাম, প্রিন্সিপাল সাহেবের বদনামি করলাম, নাজম সাহেবের বদনামি করলাম, শিক্ষকদের বদনামি করলাম, ম্যাডামদের বদনামি করলাম।